আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইউনিয়ন উপজেলা পর্যায়ে যে থানা লেভেল থেকে ইউনিয়ন উপজেলা পর্যায়ে যে বরাদ্দটা হয় প্রতি বছর, সেই বরাদ্দ দিয়ে ঠিকাদারেরা যদি ঠিক মতো কাজ করে, সরেজমিনে দেখেছি আমি, গোটা বাংলাদেশ দেখার সুযোগ না হলেও চট্টগ্রামের দক্ষিণ চট্টগ্রাম, উত্তর চট্টগ্রামের যথেষ্ট স্থানে আমি গিয়ে গিয়ে পর্যবেক্ষণ করেছি। যেটা দেখেছি হলো যে বরাদ্দটুকু সরকার থেকে প্রতি বছর উপজেলা পর্যায়ে হয়, যেটা থানা কেন্দ্রিক ইউনিয়নগুলোতে ডিস্ট্রিবিউশন হয় প্রতিটা চেয়ারম্যানদের জন্য, এলাকার উন্নয়নের জন্য। সেই আপনার বরাদ্দটা যদি যাদের ঠিকাদারকে কন্ট্রাক্ট দেওয়া হয়, সেই ঠিকাদারেরা যদি ঠিক মতো একবার করে, এক বছর করে, সেই এক বছরের কাজ দিয়ে 3 বছর সারভাইভ করা সম্ভব খুব ফ্রেশভাবে একটা ভালো কাজ যদি হয়। কিন্তু সেই জায়গাটায় ফ্রেশভাবে কাজ হয় না, প্রতি বছরই বরাদ্দ লাগে এবং প্রতি বছরের বরাদ্দটাকেই আবার সেখানে ঢুকানো হয়। যেগুলার সিমটম দেখবেন যে এক রাস্তা বছরে পাঁচবার করে খোঁড়াখুড়ি করা, তারপর প্ল্যানলেস বিভিন্ন কাজগুলা করা, এগুলো একদম 100% সত্য কথা। এই কথাগুলো না সব জায়গায় উঠে আসে না, এই কথাগুলো উঠে আসা উচিত। তো আপনারা যারা এত সংস্কারবাদী, এত ভালো লোকজন, এত এক্সপার্ট লোকজন, দেশকে উদ্ধার করে উল্টায় ফেলতেছেন, আপনারা গিয়ে ওই বরাদ্দ হয়ে জায়গাগুলোতে ঠিকমতো ঠিকাদারেরা কাজ করতেছে কিনা এই মনিটরিং সেলগুলো ক্রিয়েট করে এই মনিটরিংগুলো করুন না, প্রান্তিক লেভেল থেকে পরিবর্তনটা করুন না, দেশের মানুষ আপনাদেরকে অটোমেটিক ভালোবাসবে। এই না জেনে না বুঝে আন্দাজে উপরে উপরে ওই মাল কামানোর জন্য, পয়সা বানানোর জন্য উপরে উপরে বসে বসে লেকচারবাজি এগুলো করলে তো হবে না। এগুলো করলে দেশের না সংস্কার হবে না। সংস্কার কিন্তু ওই গ্রামীণ পর্যায় থেকে করে আসতে হবে। কেন বুঝেন না ভাই? বুঝেও না বুঝার ভান ধরেন, অথবা সবাই জানেন, জানার পরেও নিজের মসনদ টিকে থাকার জন্য গ্রামীণ মানুষগুলা তারা যে বুঝে না, তারা নার্স আর ডাক্তারের পার্থক্য বুঝে না, বুঝছেন? তারা নার্সকেও ডাক্তার মনে করে, আর তারা ইঞ্জিনিয়ারও বুঝে না, তাদের কার কী কাজ স্পেসিফিক্যালি বুঝে না। গ্রামের মানুষজন এখনও অনেক দূরে পিছিয়ে আছে বোঝার ক্ষেত্রে। তাদেরকে কেন আপনারা শুধু শুধু ব্ল্যাকমেইলের মাধ্যমে ধানের শীষ, নৌকা, দাঁড়িপাল্লা এইসব দেখায় দেখায় বিভোর করে তাদেরকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে নিজেদেরকে ইয়ে করেন? তাদের যে প্রাপ্তি সেটাই আপনারা দিতে পারছেন না। যে ঠিকাদারগুলোকে দিয়ে কাজ করান উপজেলা জেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, তাদেরকে মনিটরিং করুন। তাদেরকে তো মনিটরিং না করে আপনি দেশের উন্নয়ন ঘটাচ্ছেন না, দেশের উন্নয়ন বলে ওগুলাকে, বুঝছেন? কেউ তো সৎ না এবং কাজের সিস্টেমও জানেন না, সততাও জানেন না। না জানলে জেনে এইভাবে সৎ হওয়ার চেষ্টা করেন। এইভাবে সৎ না হতে পারলে ওই সব লেভেলে যদি কাজ করতে না পারেন, খালি রাস্তায় নেমে শোডাউন দিবেন, এসা করেগা তেসা করেগা বাট কুছ নেহি করেগা, এই যে সিস্টেম থেকে বের হয়ে আসুন, বের হয়ে না আসলে দেশের মানুষের কোনো উন্নতিও হচ্ছে না। আর ওই যে প্রান্তিক লেভেলের মানুষগুলা, এরা কিন্তু দীর্ঘদিন বোকা থাকবে না। এরা যে শিক্ষক মানে প্রাইমারি স্কুলের শিক্ষক বুঝে, ওই ধ্যান ধারণা থেকে ওরা বের হয়ে আসতেছে। এখন যথেষ্ট বোঝা শুরু করছে। এরা প্রতিবাদ করবে, এদের প্রতিবাদটা ঠেকাতে পারবেন না। ছাত্র সমাজ গোষ্ঠী বললে বাংলাদেশের 5 কোটি মানুষ পাওয়া যাবে, বাংলাদেশের অবশিষ্ট 25 কোটি মানুষ কিন্তু সাধারণ জনগণ। এরা খেপলে অন্য পরিস্থিতি হবে দেশের। মানুষ সবসময় কি চায় জানেন? মানুষ তার নিজের সুযোগ সুবিধাটা চায়। মানুষ সবাই গিয়ে রাজনীতি করবে আর রাজনীতি থেকে পয়সা ইনকাম করবে, রাস্তায় দৌড়াদৌড়ি করবে, এটা এটা চায় না। তারা চায় দ্রব্যমূল্যের কম কম টাকায় সে বাজার করে সংসার সুন্দরভাবে চালাতে পারবে। তারা দেশে নৈরাজ্যতা থাকবে না, সে সুন্দরভাবে বেঁচে থাকতে চায়, কোনো রিস্ক ফ্রি বাইরে মুভমেন্ট করতে পারবে সেটা চায়। এগুলার এসিউরেন্স কোন সরকার দিচ্ছে? আগের সরকার যতটুকু দিচ্ছে, এখন তো আপনার সংস্কারবাদীরা তাও দিতে পারছেন না। আমি আপনাদের বদনাম করছি না বা আগের উনার সুনাম সুনাম করছি না। দেশের যে মূল ইনফ্রাস্ট্রাকচারগত পরিবর্তন করতে হবে, সেই পরিবর্তনগুলোতে তো ভাই কেউকেই দেখতে পারছি না যে এক্সপার্ট। এখন আপনারা যদি বলেন যে ঘরে বসে বসে এইভাবে বড় বড় কথা বলা যায়, বড় বড় অ্যানালাইসিস করে রিপোর্ট দেওয়া যায়।